দুদিন আগে এক দাদা পুরনো একটিমাত্র পয়সা ৬৫,০০০ টাকায় বিক্রি করেছে। তার কাছে অনেক আগে থেকেই কয়েনটি ছিল, কিন্তু সে জানতো না পুরনো একটি কয়েনের এত দাম। সে তখনই জানতে পেল যখন সে ভিডিওগুলো দেখলো এবং জানতে পেল কোনগুলো রেয়ার পয়সা, কোনগুলো দামি পয়সা, কোনগুলোর মূল্য কেমন। আমি বিগত একটি ভিডিওতে বলেছিলাম, এই যে রানী ভিক্টোরিয়ার ওয়ান পিস কয়েন, এগুলোর মধ্যে কোন কয়েনগুলো দামি, কোন কয়েনগুলোর মূল্য কেমন এবং রেয়ার কয়েনগুলো চিনবেন কিভাবে। তো সেই দাদা আমার ওই ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে পারেন তার কাছে রেয়ার কয়েনটি রয়েছে এবং তিনি ভিডিওতে দেখানো মাধ্যমে একজন কালেক্টরের সন্ধান পান এবং তার কাছে কয়েনটি বিক্রি করেন। তো আপনাদের অনেকের কাছেই অনেক পুরাতন পয়সা থাকে, যেগুলোর মধ্যে অনেক পয়সা রয়েছে, অনেক দামি, কিন্তু আপনার জানা নেই। তো ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে মাত্র 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা 50 সেকেন্ড ভিডিও দেখে কমেন্ট করে যান যে আমার কাছে 5টা কয়েন আছে দাদা, আমার কাছে 3টা কয়েন আছে, 10টা কয়েন আছে। তো আমি বলবো দাদা আসলে এভাবে তো হবে না, আগে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলোর মূল্য কেমন, কোন কয়েনগুলোর সঠিক দাম কেমন, কোন কয়েনগুলো দামি। তো এইগুলো আগে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখে জানতে হবে, তারপরেই তো আপনি আপনার কাছে থাকা কয়েনগুলো বিক্রি করতে পারবেন। তারপরেও অনেক বিষয় থাকে জানার যে আপনার কাছে থাকা পুরাতন পয়সাগুলো খুব সহজে কিভাবে, কোথায়, কার কাছে বিক্রি করবেন বা সরাসরি কিভাবে খুব সহজে বিক্রি করতে পারবেন। তো আরও অনেক বিষয় থাকে, কারণ অনেক দু নম্বর লোক আছে যারা দু নম্বর কয়েন তৈরি করে বা ফেক কয়েন তৈরি করে এবং সেগুলো অনেক টাকা মূল্যে বিক্রয় করার চেষ্টা করে। তো এইসব বিষয় তো আপনাদের আগে জানতে হবে। এবং আরও অনেক বিষয় থাকে, যেমন আপনার কাছে অনেকগুলো পুরনো পয়সা রয়েছে কিন্তু সেগুলোর মধ্যে রেয়ার বা দামি কয়েনগুলো খুবই কম সংখ্যক রয়েছে, বা এমনও হতে পারে আপনার কাছে যে পুরনো পয়সাগুলো রয়েছে সেগুলোর মধ্যে হয়তো কোনো মূল্যবান বা রেয়ার কয়েনগুলো নেই, তাহলে সেগুলোর তো আপনি অনেক দাম পাবেন না। অনেক কালেক্টর আছে যারা শুধু মূল্যবান রেয়ার কয়েনগুলোই ক্রয় করে থাকে, আবার অনেক কালেক্টর আছে তারা পুরনো সব ধরনের কয়েনই কালেক্ট করে থাকে, কিন্তু একটি রেয়ার কয়েনের মূল্য যতটা ঠিক ততটা মূল্য আপনি সাধারণ কয়েনে পাবেন না। তো অনেকেই পুরনো কয়েনগুলো বিক্রি করতে পারেননি, কি কারণে পারেননি তার সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদেরকে দিলাম। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যাতে পুরনো কয়েনগুলো বিক্রি করতে আপনাদের জন্য সুবিধা হয়। তো আপনাদের কাদের কাছে কত সালের কোন রেয়ার কয়েনটি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে খুব সহজে পেয়ে যান।
এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন, কারণ এতে আপনাদেরই লাভ হবে। কারণ অনেক কালেক্টর আছে যারা ভিডিও শেয়ার অপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্কটা অ্যাড করে রাখে। এই কারণেই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্কটা অ্যাড করে রাখে, যাতে কয়েন বিক্রেতারা কালেক্টরদের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, এতে আপনাদেরই লাভ হবে। তো এই ছোট্ট ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।